আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বছরের প্রথম দিনটা কিভাবে কাটালাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা যথারীতি ফজরের সালাত আদায় করে আমি হচ্ছে দোয়া দুরূদ পড়ছিলাম। এখন আমি ওই যে খাতায় লিখেই পড়ি মোটামুটি, যাতে আমার কোনো দোয়া দুরূদ বাদ না যায়। তো সালাত আদায় করে দোয়া দুরূদ পড়তে পড়তে বেশ কিছুটা টাইম চলে গেল, ছয়টা পনেরোর মতো বেজে গিয়েছিল। তো এরপরে আমি গতকাল রাতেই হচ্ছে আমার টু do লিস্টটা বানিয়ে রেখেছিলাম, তো সেটাই আসলে ওপেন করলাম এবং কি পড়বো সেটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি এখন থেকে চেষ্টা করছি যে প্রতিদিন আমি হচ্ছে ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই টু do list বানিয়েই ঘুমাবো। আর টু do list না বানালে আমি দেখেছি যে আমাদের যে টার্গেটটা এটা ফিল আপ করতে টাইম লাগে। তো এখানে যেটা ছিল, আমি হচ্ছে ম্যাথ এখানে নিয়েছিলাম। তো ম্যাথ হচ্ছে নল কাজ, যেই কাজের যে অঙ্কগুলো আছে, তারপরে হচ্ছে যাই হোক আমার বিড়ালের মানে দুষ্টুমি করছে, তো ওইটারই একটু সাউন্ড আসলো। তো ওইটাই আমি দেখছিলাম যে কাজের অঙ্কগুলো কিন্তু বিসিএসেও টুকটাক আসে, আবার প্রাইমারিতেও আসে। প্রাইমারির জন্য আলাদা করে যেহেতু কোনো প্রস্তুতি নিইনি, অ্যাটলিস্ট ম্যাথটা করব এটাই আর কি ভাবছি। তো আর নতুন বছরে আপনাদের কি কি প্ল্যান করেছেন? ভিডিওটা আপলোড হতে হয়তো বা লেট হয়ে যাবে, কারণ আমি আজকাল আসলে এডিট করে একদম টাইমের ভিতর কুলি মানে কুলাই পারছি না, আর সবসময় শ্যুটও করা হচ্ছে না, পড়ার এখন অনেক প্রেশার বেড়ে গিয়েছে। আর এইভাবে হচ্ছে আমি সাতটা পনেরোর দিকে এক ঘন্টা ম্যাথ করার পরে আমি হচ্ছে একটু লাল চা করে নিচ্ছিলাম। এত পরিমাণ গলা বসে যায়, আর সাথে হচ্ছে আমি একটু গরম পানিও নিয়ে নিই, কারণ ঠান্ডা পানি খাওয়াটা আমি টোটালি অ্যাভয়েড করছি, কুসুম গরম পানি করে রাখি, সেটাই আর কি মানে খাওয়া দাওয়া করি। ওই জন্য ওই পানিটাও আমি আমার বোতলে নিয়ে নিলাম। আর আমি হচ্ছে দুই পিস খেজুর রেখেছিলাম, এখন আমি আজোয়া খেজুরটা খাচ্ছি। এছাড়া আরও একটা খেজুরও যে ওটাও আছে, তো আজকে এটা নিয়েছি। আর সাথে একটা লেক্সাস বিস্কিট আর লাল চা নিয়েছি। অনেকেই কোয়েশ্চেন করে যে আপু আপনি লাল চা খাচ্ছেন, তো নিজেকে অনেকটা ইউজ টু করে ফেলেছি। তো এই আর কি। আর সাথে কলা, কলাটা ঠান্ডা, তারপরেও আর কি আমি ওটা রেখেছিলাম কিন্তু ওটা খাওয়া হয়েছিল না, ওইটা আমি পরে দুপুরের দিকে খেয়েছিলাম, কারণ ওইটা একদম রাখা থাকে তো, তো একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমি ম্যাথ করছিলাম ম্যাজিক ম্যাথ বই থেকে। আমি এখন ম্যাথ যেটা করি বেসিক্যালি, মানে একবার বই থেকে বইয়ের ম্যাথগুলো করে এরপর লাইভ এমসিকিউতে যেই টপিক গুরু দিয়ে যেইটা অপশন থাকে ওইখানে কিছু মানে ম্যাথ দেওয়া থাকে কোয়েশ্চেন সলভ করার জন্য, ম্যাথ হোক ইংলিশ হোক প্রত্যেকটা সাবজেক্টেরই থাকে। তো ওই ম্যাথগুলো হচ্ছে আমি করে নিয়েছিলাম। ওইগুলো করলে আমার কাছে মনে হয় যে আমি পরীক্ষার জন্য অনেক বেশি প্রিপেয়ার হচ্ছি। তো সেটাই আর কি আমি এইখানের ম্যাথ শেষ করে আমি হচ্ছে লাইভ এমসিকিউর ম্যাথটা করেছিলাম। তো লাইভ এমসিকিউর ম্যাথগুলো যেটা হয় সেটা হচ্ছে বেসিক্যালি ফোন থেকে করা হয়। ফোন দেখে করা হলে আমার আর আলাদা করে শ্যুট করা হয় না, যেহেতু আমার একটাই ফোন আর এই ফোনটা দিয়েই আমি শ্যুটও করি প্লাস পড়াশোনাও করি। আর এইখানে আমার পিসিটা নেই, আমার পিসিটা হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে যে বাসায় থেকে ওই বাসাতে আছে, that's why পিসি দেখেও করা হয় না, আমি এখানে ফোন দেখেই পরীক্ষা দিই। তো সেই হিসাবেই হচ্ছে ম্যাথ করে নিচ্ছিলাম আর পাশাপাশি নাস্তা খাচ্ছিলাম। এইভাবে হচ্ছে আমি একদম টানা সাড়ে নয়টা পর্যন্ত ম্যাথ করি। সকালে ফ্রেশ ব্রেনে যদি আপনারা ম্যাথ বা ইংলিশ পড়েন, এটা আপনার যতটা ভালো কাজে দিবে সেটা কিন্তু আর দেয় না আমার জানা মতে। তো এরপরে একটানা পড়াশোনা করেছিলাম। তো এর মধ্যে নাস্তা রেডি ছিল, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমি আরেক কাপ চা, এটাও চিনি ছাড়া। তো আমার গলাটা অনেকটা বসে গিয়েছিল আর ভীষণ কাশি হচ্ছিলো, তো ওই জন্য একটু আদা দিয়ে একটু গরম পানি করে, তো ভাবলাম একদম গরম পানি আর আদা পানি খেতে ভালো লাগে না, তো একটু চা দিয়ে খাই। তো তারপর হচ্ছে আমি সাড়ে দশটার সময় পড়তে বসলাম। আর এর ভিতর দেখেন আমার কিন্তু ম্যাথের পার্টটা করা শেষ, সেই জন্য আমি কিন্তু আমার টু do লিস্টে হচ্ছে সুন্দর করে দাগ দিয়ে নিলাম। এটা সব থেকে ভালো মোমেন্ট বোধ হয় একজন অ্যাসপাইরেন্টের কাছে, যখন সে পড়তে পড়তে তার পড়ার টার্গেটটা ফিল আপ করতে পারে। আর আজকে আমার প্ল্যান আছে ভোকাবুলারি, ইংলিশের যারা মাস্টার বই ফলো করেন তারা জানবেন যে ভোকাবুলারির পর একটা পার্ট থাকে, তারপর থাকে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, মানে ভোকাবুলারি নামেই একটা লেসন আছে। তো আমি ওই ভোকাবুলারি পোর্শনটা পড়বো আজকে, that's why ওইটাই প্ল্যান। তো একটা না আমি সাড়ে বারোটা পর্যন্ত পড়েছিলাম। এরপরে যেটা হয়েছিল যে আমাদের বাসায় হচ্ছে আমার ভাগ্নি প্লাস আমার ভাগনা দুজনেই এসেছে। তো ওরা দুজন যেহেতু এসেছে বাসায় আর কি একটা উৎসব উৎসব পরিবেশ, আর যেহেতু বছরের প্রথম দিন, গতকালকে যে চুলাটা বানিয়েছিলাম তো ওই চুলাটাতেই আবার আমরা রান্না করলাম। তা আমি হচ্ছে ওদের বলেছিলাম যে আমি বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি করব আর মাছের মাথা দিয়ে হচ্ছে যে মুড়ি ঘন্ট বা মুগ ডাল ওইটা। তো ওদেরকে আমি কিছুটা রান্না করে দিচ্ছিলাম। সাড়ে বারোটার পরে আমি আর পড়তে বসিনি, আর অলমোস্ট সব কিছু ওরা গুছিয়ে দিয়েছিল, আমি জাস্ট একটু রান্নাটাই করে দিয়েছিলাম। খেতে ভীষণ মজা হয়েছিল। দেখুন ছাদের উপরে আমরা কি করে ফেলেছি, কাঠ পাতা দিয়ে একদম ছাদ এখন পুরো আমাদের আয়ত্তে চলে এসেছে। এই ছিল আর কি। তো রান্না আমাদের মোটামুটি শেষ হয়ে গিয়েছিল। আর এখানে আমি একটু মাছের মাথা দিয়ে যে মুড়িঘণ্ট করেছিলাম সেটার ক্লিপটাও অ্যাড করে দিয়েছি। তো এই ছিল অবস্থা। আর এরই মধ্যে মানে এটা আসলে <laughs> রান্না করতে করতে সবার জন্য দুধ চা বানিয়ে নিয়ে আসা হয়েছিল। তো আমি অনেক দিন পরে একটু দুধ চা টেস্ট করলাম, যদিও কাজটা ভালো করিনি।
গোসল শেষ করে আমি ছাদে আসলে পড়তে বসে গিয়েছিলাম।
প্রতিদিনের রুটিন আমার একটা একদম কনফার্ম হয়ে গিয়েছে। তো আমার হচ্ছে এই সিনোনিম অ্যান্টোনিমটা এখনও পর্যন্ত শেষ হয়নি, চেষ্টা করেছি পড়ার, তো যেহেতু শেষ হয়নি তো এই জন্য এটা একটু টাইম দিব। আজকে হচ্ছে এই যে মাস্টার বইয়ের যে অংশটা শুধু ভোকাবুলারি লেখা, শুধুমাত্র ওইটা আমি কমপ্লিট করব, আর বাদ বাকি লিটারেরি টার্মসগুলোও পড়তে হবে, ওগুলো দেখি কখন পড়বো। এখন তো এগুলো পড়তে পারছি না। আর সকালে ম্যাথ করতে করতে আসলে দুই ঘন্টা টাইম দেওয়ার ছিল, ওইখানে আমি আড়াই ঘন্টা টাইম দিয়ে ফেলেছি। আসলে ম্যাথ করলে না কম করা যায় না কেন জানি, সেই বেশি টাইমই করতে হয়, আর বেশি টাইম না করলে আসলে পোষায়ও না। আর আমি জানি না আপনারা কিভাবে সিনোনিম অ্যান্টোনিম বা ভোকাবুলারি পড়েন, তবে আমার মতে বা আমি উপকৃত হয়েছি হচ্ছে মাস্টার বইয়ের এই যে জাস্ট বিগত সালের কোয়েশ্চেনগুলো পড়ে। কারণ আপনি সিরিয়ালি এ দিয়ে বি দিয়ে পড়ে সি দিয়ে পড়ে ওটা মনেও রাখতে পারবেন না, আর ওইভাবে আসলে পরীক্ষায় আসেও না। তো যেহেতু কমন পাওয়া যায় না ওইভাবে, আর এইভাবে আমি প্ল্যান করেছি এইভাবে যতটুকু কমন পাওয়া যায় ততটুকুই আমার জন্য এনাফ, তো আমি সেভাবেই আর কি প্ল্যান করেছি। তো let's see, এটা পড়তে থাকবো, পড়ার পর খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, তারপর একটু রেস্ট নিতে পারি, তারপর তো আবার পড়াশোনা করব। কি করছি সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বছরের প্রথম দিন আমি চাই খুব প্রোডাক্টিভ ওয়েতে কাটাতে, তো let's see.
তো দুপুরে কিছুক্ষণ পড়াশোনার পরে তারপরে এই যে মজা মজা করে খেয়ে নিয়েছিলাম। আমাদের কিন্তু এটা হচ্ছে খাসি দিয়ে আমি একটু তিহারি করেছিলাম, আর ওইটা হচ্ছে মুগের ডাল দিয়ে আর মাছের বড় মাথা দিয়ে হচ্ছে কি বলে মুড়িঘণ্ট। ভীষণ মজা হয়েছিল। অনেকদিন পর রান্নাবান্না করলাম। আসলে রান্নাবান্না তো এই বাসায় করা হয় না ওইভাবে। তো যেহেতু আমার আজকে ভাগ্নিরা ভাগ্নে দুজনে মিলে ভীষণ ধরেছিল যে খালামণির হাতে রান্না খাবে, তাই আমি বলেছিলাম সব কিছু গুছিয়ে দিও, তো করা হবে। এরপর আমরা রেস্ট নিয়েছিলাম, আর কিছুই করিনি। আর এটা হচ্ছে বিকালের টাইমে, মানে সন্ধ্যার একটু আগে আমরা ছাদে গিয়েছিলাম, তখন হচ্ছে নুডলস করেছিলাম আর চা করেছিলাম। এবার আমি আর চাটা খাইনি, যেহেতু আমি দুপুরে খেয়েছি, আমি এখান থেকে শুধু একটু নুডলস নিয়েছিলাম। এই আর কি। এই যে সন্ধ্যা কিন্তু অলমোস্ট নেমে এসেছে, আর ছাদের অবস্থা দেখুন ভয়াবহ। এরপরে নামাজ কালাম শেষ করে ছয়টা বিশের দিকে আমি আবার পড়তে বসে গেলাম। তো এখন এর পড়তে বসে যে আমার যেই টপিকসগুলো বাকি ছিল, যেই অপশনগুলো পড়া, ওগুলোই পড়ছি। ভোকাবুলারিটা আমার পড়া শেষ। এখন হচ্ছে আমি কোন সাবজেক্ট পড়বো এটাই দেখছিলাম। আর আমি দুশো মার্কের লাইভ এমসিকিউতে যে পরীক্ষাগুলো, ওইগুলো নিয়মিত অ্যাটেন্ড করছি, চেষ্টা করছি দেওয়ার। আর রেজাল্ট যদি জিজ্ঞেস করেন তো একটা ভালো হয়, একটা খারাপ হয়, এরকম হয়। আবার মাঝে মধ্যে দুইটাই খারাপ হয়। তো খুব একটা নিজেকে নিয়ে আশাবাদী না, এক্সাম ভালো হচ্ছে না। তো যাই হোক, চেষ্টা তো করে যেতে হবে। তো বাংলা হচ্ছে অনেক পড়া, ওই জন্য আমি ভেবেছি আজকে যে বাংলার যে আধুনিক যুগের কবি আছে, আমার কিছু কবি বাকি ছিল, ওই কবিগুলো আজকে শেষ করব। যে কোনো কায়দায় হোক এটা শেষ করে আমি ঘুমাবো। তো আজকে যদি আমি পড়ার টাইম বলি, তো আমি সকালে হচ্ছে ছয়টা পনেরো থেকে একটানা সাড়ে নয়টা, মানে এখানে প্রায় তিন ঘন্টার মতো আমি হচ্ছে ম্যাথ করেছি। তারপরে আবার সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত দুই ঘন্টা, মানে পাঁচ ঘন্টা পড়েছি। পরে ওইখানে আবার তিরিশ মিনিটের মতো ছিল, আমি ছাদে বসে আর কি গোসলের পরে চুল শুকিয়ে সালাত আদায় করে পড়েছিলাম, তো এটা আর আমি এখানে অ্যাড করছি না। আর এরপরে হচ্ছে এখানে সাড়ে ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমি বাংলা পড়েছিলাম। পরে হচ্ছে নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি এক্সাম দিই। তো ওই চার ঘন্টাও যদি অ্যাড করি, তো আমি বছরের প্রথম দিন অলমোস্ট দশ ঘন্টার মতো পড়াশোনা করেছি। আমি চেষ্টা করেছি রান্নাবান্না করার সত্ত্বেও টাইমটাকে কাজে লাগানোর জন্য। তো এই আর কি, যতটুকু পারা যায় ততটুকু তো চেষ্টা করেই যেতে হবে। আর সব কিছু শেষে কিন্তু রিভিশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি রিভিশন করারও ট্রাই করেছি, সব সারাদিন যা যা পড়েছি সেগুলো সম্পর্কে। আর আমি চেষ্টা করছি যে নতুন বছরটাকে আরও বেশি প্রোডাক্টিভ করতে। আমি জানি না কতটুকু পারবো। চাচ্ছি যে রেগুলার ভিডিও আপলোড দিব, কিন্তু আসলে চাইলেই হয় না, প্রচুর পরিমাণে পড়ার প্রেশার, আর বারবার করে হচ্ছে বিভিন্ন ক্লিপ নিতে হয়, বিভিন্ন ক্লিপ অ্যাড না করলেও হয় না। আপনারা সবাই অনেক বেশি ডিমান্ড করেন, আর অনেকেই আমার আগের সংসারটা মিস করেন। তো আমার আগের সংসার বলতে আমার হাজব্যান্ডের সংসার, তো ওইখানে যখন ফেরত যাবো তখন তো আবার সংসার করতে হবে। এখন তো যদি আল্লাহ সব কিছু ভালো রাখে তাহলে বেবিকে নিয়েই আর কি হয়তো বা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে টুকটাক করে। তো যাই হোক, যতদিন বাবার বাসায় আছি ততদিন এভাবে কোনো কাজ নেই, শুধু পড়াশোনা, খাওয়া দাওয়া, ঘুম, এগুলোই। আর অলরেডি আমার সিক্স মান্থ এখন চলে, এখন লাইফটা আর একটু কঠিন হয়ে যাচ্ছে, আগের মতো একভাবে বসে থাকাটাও একটু টাফ হয়ে যাচ্ছে, যেহেতু ওয়েটটাও এখন অনেকটা বেড়েছে। আর আমি রেগুলার চেষ্টা করছি এক্সারসাইজ করতে। অ্যানোমালি স্ক্যান করার পরে ওই সময়ও দেখেছি যে আমার পজিশন ঠিক আছে। তো আল্লাহ চাইলে যদি নর্মাল ডেলিভারি পসিবল হয়, ওইটাই আপাতত টার্গেট। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সব কিছু অনেক সহজভাবে হয়। সহজভাবে হলে আমি আবার হচ্ছে বাসায় ফিরে গিয়ে হয়তো বা আবার আগের মতো লাইফ লিড করব। যদিও এখন আগে শুধুমাত্র সংসার সামলিয়ে হচ্ছে আমি চেষ্টা করতাম পড়াশোনা মেনটেন করতে, এখন হয়তো বা সন্তান সংসার দুইটাই সামলাতে হবে। তো যাই হোক, আল্লাহ আমাকেও ধৈর্য দিক, আর আমার মতো যারা আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হন সেই সব আপুদেরকেও বলবো অনেক বেশি প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করেন। আপনার সময় আপনাকেই কাজে লাগাতে হবে, আর কাজে লাগাতে না পারলে হচ্ছে এটার জন্য আপনি কাউকে চাইলেও ব্লেম করতে পারবেন না, কারণ ফিউচার আসলে কেউ কারো ব্লেম বা এগুলো নেয় না। সবাই বলবে যে তোমার সুযোগটা তুমি কাজে লাগাওনি। তো এই জন্য আমরা যারা শিক্ষিত, তো আমাদের উচিত আমাদের শিক্ষাটাকে কাজে লাগানো, তো সেটারই একটা জাস্ট চেষ্টা করা। আর যদি সেটা কাজে লাগাতে নাও পারি সেক্ষেত্রেও মন খারাপ করার কিছু নেই। আর আমার যদি পার্সোনাল বিষয় বলি, আমি নিজে একজন ডক্টর, আমি চাইলে হচ্ছে যদি জব না করে আমি যদি ক্লিনিকে প্র্যাকটিস করি বা একটা পেট ক্লিনিক দিই, এটা আমার জন্য অনেকটাই বেশি ইজি হবে। বাট আমি এই মুহূর্তেই চাচ্ছি না একদমই সরকারি চাকরির চেষ্টা না করে, কোনো কিছুই না করে একেবারে হাত গুটিয়ে বাদ দিয়ে দিতে। তো এই জন্যই আর কি যতটুকু কষ্ট করা এটাই। আর যেহেতু আমি একজন ভেটেরিনারি ডক্টর আর আমার টার্গেট হচ্ছে অনলি বিসিএস, তো অনলি বিসিএস হওয়ার জন্য যেটা হয়েছে যে অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী হচ্ছে এবং মনটা অনেক বেশি খারাপ হয় বিসিএসে যখন প্রত্যেকটা এক্সামে মার্কস কম আসে বা একটু এদিক ওদিক হয় যে কবে ভালো করে ভালো রেজাল্ট করব। আসলে এইসব এক্সামে ভালো রেজাল্ট করলে কনফিডেন্সটা অনেক বেশি গ্রো করে। তো এই জন্য বেশি বেশি পরীক্ষা দিবেন, বেশি বেশি মডেল কোয়েশ্চেন সলভ করবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।